ॐ অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী অপ্রশস্তা ইব স্মসি প্রশস্তিমম্বনস্কৃধি। আমার হৃদয় পদ্মে ছন্দময় এসে বসো হে বীণাবাদিনী, আমাকে অশেষ করো বাণী রূপে অনন্ত হ্লাদিনী। বৈদিক যুগে একটি নদীর নাম সরস্বতী। সরস মানে বেগ, মানে বেগবতী। নদীর জলের মতো শতপ্রবাহিনী ধারার নাম জ্ঞান। নদীর দুপারে আর্য ঋষিগণ গাইতেন উপনিষদের স্তোত্র।
ॐ ईशावास्यमिदं সর্বं यत्किञ्च জগত্যাং জগৎ তেন তক্তেন ভুঞ্জিথামা গৃধকস্য সিদ্ধনম।
হে ঈশ্বরী, তুমি সভ্যতার প্রথম আলো, তুমি সরস্বতী, তুমি বাগ দেবী বাগীশ্বরী।
বাগদেব্যৈ বিদ্মহে কামরাজায় ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ।
হে উষাময়ী পদ্মাসনা, অন্ধকার অবসানে তোমার বীণার তারে বাজুক আহির ভৈরব। চারিদিকে হত্যা, রক্ত, ক্লেদ। মনে পড়ে যায় এক দস্যু নায়কের কথা। পথিকের সর্বস্ব হরণ করতেন রত্নাকর, পৃথিবীর পাপ বইতেন বৃষস্কন্ধে, হিংসা, দেশ। একদিন সরযূ নদীর তীরে মিলনরত ক্রৌঞ্চ মানে এক বককে নিষাদের তীরে মরতে দেখে তুমি গাইলে,
মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগম শাশ্বতী সমা যৎক্রৌঞ্চঃ মিথুনাদেকমবধি কাম মোহিতম।
তুমি গাইলে না তোমার কণ্ঠে সুর হয়ে, শব্দ হয়ে, কবিতা হয়ে গাইলেন সরস্বতী। সেই প্রথম শ্লোক, শোক যার সূচনা। এই তমসার তীরে আজ আবার একবার তুমি গাও বাগীশ্বরী,
মা নিষাদ প্রতিষ্ঠান।
মূর্খ কালিদাস উটকে বলেন উট্র, মশারির দরজা খোঁজেন রাজগৃহে। নববধূ রাজকন্যা তাড়িয়ে দিলেন মূর্খের দীনতা দেখে।
কালিদাসের কলমের মধ্যে এসে বসল তোমার পদ্মবনের পাপড়ি। মন্দাক্রান্তায় ছন্দ পেল বিরহের বেদন ব্যথা। কশ্চিৎ কান্তা বিরহ গুরুণা স্বাধিকার প্রমত্তঃ শাপেনস্तं গমিত মহিমা বর্ষভোগ্যেন ভর্তু। জ্ঞানের অভিমানে দীর্ণ স্ত্রীকে ফিরে এসে শোনালেন, অস্তি কশ্চিৎ বাক বিশেষঃ। হে শ্বেত সরোজবাসিনী, তুমি মেঘনাদের অমিত্রাক্ষর, তুমি রবীন্দ্রনাথের গীতাঞ্জলি সাধনা। তোমার করুণার আলোয় সুর পায় রবিশঙ্করের সেতার, বিসমিল্লার সানাই, বড়ে গোলামের হরিওম। বাগীশ্বরী, আমি দাঁড়িয়ে আছি অন্ধকারে, তমসার তীরে, চারিদিকে মদমত্ত হাতির দাপাদাপি। একবার চোখ মেলে দেখি আজ কমল মুকুল দল খুলে গেল। আবার রত্নাকর বাল্মীকির ভাষায় বলুন, মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগম শাশ্বতী সমা।